সম্মানিত দর্শক, ছোট বাচ্চাদের এই প্যান কার্ড সেলোয়ারটি কীভাবে কাটিং এবং সেলাই করবেন একদম সহজে শেখাবো। প্রথমে আমাদের কাপড় নিতে হবে। তো এখানে আমরা কাপড় নিচ্ছি, কাপড়টি দুই পাট করার পর ঠিক এভাবে চার পাটে ভাঁজ করে নিতে হবে। এরপর এখানে একটি মার্জিন করব। এখান থেকে রাবারের জন্য দুই ইঞ্চি নিয়ে আরেকটি মার্জিন করব। এখান থেকে আমি লম্বা নিচ্ছি পঁচিশ ইঞ্চি পরিমাণ পাঁচ বছর বাচ্চার জন্য, যার যতটুকু প্রয়োজন নেবেন। এরপর এখান থেকে হাই নিব দশ ইঞ্চি পরিমাণ, এখানে একটি মার্জিন। এখানে নিব আমরা বারো ইঞ্চি পরিমাণ, এরপর দেড় ইঞ্চি রাউন্ড শেপের জন্য এভাবে হাই রাউন্ড শেপ। এইখানে নিব আমরা দেখেন দুই ইঞ্চি নেওয়ার পর এ পাশে একটি শেপ দিতে হবে প্যান কার্ড সালোয়ারের। এরপর এখান থেকে নিতে হবে পাঁচ ইঞ্চি, এরপর সেলার জন্য এক ইঞ্চি বাড়তি কাপড় রেখে আমরা এভাবে মার্জিন করে কাটিং করে নিব। এটা চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য আপনারা এইভাবে কাটিং করবেন। এরপর কিভাবে সেলাই করতে হয় সেটাও আমি একদম সহজে আপনাদের বুঝিয়ে দিব। জাস্ট আমাদের কাটিং করা হয়ে গেছে, নিচের দিকে একটু কেটে নিলে হয়ে যাবে। এখন এটা সেলাই করব। এখান থেকে একটা পার্ট সরিয়ে নিয়ে আরেকটি পায়ের যে অংশ আছে সেখানে আমরা দেখেন এই পাশে চাপ সেলাই দিব, ঠিক আছে। দুইটা পার্ট এক জায়গায় ধরে এই পাশে সেলাই দেওয়া হয়ে গেলে আরেকটি পায়ের পার্ট আছে সেখানে ঠিক এইভাবে চাপ সেলাই দিতে হবে, মানে দুইটা কাপড় এক জায়গায় সেলাই দিতে হবে। আচ্ছা, প্যান কার্ড সেলারের এই সেলাইটা কিন্তু দিতে হবে। দেওয়ার পরে এখন যে নিচের যে বাড়তি কাপড়টা, সেই বাড়তি কাপড় সহ এটা উপরে আমরা একটা চাপ সেলাই দিয়ে দিব। এখানে কেউ দুইটা অথবা কেউ একটা চাপ সেলাই দিয়ে নেয়, যার যেরকম রুচি বা যার যেরকম পছন্দ আপনারা এখানে চাপ সেলাইটা দিয়ে নেবেন। প্যান কার্ড সেলোয়ারের এভাবে দুইটা সেলাই দিলে সব থেকে দেখতে বেশি ভালো লাগে। আপনি চাইলে একটা সেলাইও দিতে পারেন, ঠিক আছে। দেখেন প্যান কার্ড সেলোয়ারের এখানে সেলাইটা দেওয়া হয়ে গেলে এখন আমাদের নিচের দিকটা বাড়তি যে কাপড়টা রাখছে সেই কাপড়টাকে এভাবে ভাঁজ করে দিয়ে এইখানে ঠিক এইভাবে সেলাই করে নিতে হবে। চাইলে এখানে আপনারা বক্রম সেট করতে পারেন অথবা প্যান কার্ড সেলোয়ারের যেখানে ফাড়া থাকে সেই ফাড়াটাও রাখতে পারেন। তো এইভাবে একই নিয়মে দুইটা পায়ের পা এভাবে সেলাই করে নেওয়ার পর এখন এভাবে ধরে পায়ের লুসের মাপটা, অর্থাৎ পায়ের যে মুহুরির লুসের মাপ, যার যতটা প্রয়োজন মাপ দিয়ে নিয়ে এখানে একটা বারটেক দিবেন। দেওয়ার পর এই হাই পর্যন্ত সেলাই নিয়ে আসবেন। এখানে অবশ্যই দুইটা করে সেলাই দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দুইটা সেলাই দিলাম। এখন দুইটা পায়ের পা একই মাপে রেখে আমরা এইভাবে সেলাই করে নিব। দেখেন, ঠিক আছে। ছোটদের এবং কি বড়দের একই নিয়মেই কিন্তু কাটিং করতে হবে বা একই নিয়মেই সেলাই করতে হবে, শুধু ছোট এবং বড় হওয়ার কারণে মাপের ভিন্নতা থাকবে। এরপর দুইটা কাপড় উল্টা পাশে এইভাবে রাখার পর এখান থেকে ঠিক এইভাবে ধরে হাই জয়েন করতে হবে। এভাবে হাই জয়েন করলে সবথেকে সুন্দর হবে বা এটা হচ্ছে সঠিক নিয়ম হাই জয়েন করার। যদিও বা এক একজন এক একভাবে হাই জয়েন করে, আপনি চাইলে হাইয়ের জয়েনটা আরও ভিন্ন পদ্ধতিতে করতে পারেন, তবে যার যেভাবে সুবিধা হয় বা যেভাবে ভালো লাগে সেলাই দিয়ে নেবেন। তবে এটাই হচ্ছে সবথেকে সঠিক নিয়ম বা এইভাবেই হাই জয়েন করলে সবথেকে ভালো হয়। তো এখানেও আমরা দুইটা করে সেলাই দিয়ে দিচ্ছি। দেখেন দুইটা সেলাই দেওয়া আমাদের হয়ে গেল। এখন এই সেলোয়ারটা আমরা সোজা পাশে আনবো। সোজা পাশে আনার পর এখন রাবার সেট করতে হবে। এখানে আমরা চিকন রাবার লাগাবো, তার জন্য একটা ভাঁজ দিয়ে প্রথমে একটা সেলাই করে নিব।
ঠিক আছে, দুই ইঞ্চি পরিমাণ যে বাড়তি কাপড় রাখছিলাম সেইখানে একটা ভাঁজ দিয়ে সেলাই করে নেওয়ার পর এখন আমরা আরেকটি ভাঁজ দিব। এই ভাঁজটা দেড় ইঞ্চি পরিমাণ রাখবো। দেওয়ার পর এখানে চিকন রাবার ঢোকাবো, তার জন্য এক ইঞ্চি ফাঁকা রেখে আমরা এখানে সেলাইটা ধরবো। আর এই সেলাইটা দিব দেড় ইঞ্চি চওড়া করে ভাঁজ রেখে, যাতে কোনো জায়গায় চিকন বা মোটা যাতে ভাঁজটা না হয়, যাতে এক মাপের হয়, তাহলে আমাদের রাবার ঢোকাইতে সহজ হবে। আচ্ছা, এই মাঝখানে আরেকটা সেলাই দিতে হবে, তাহলে নিচে এবং উপরে একটা ঘাট হবে। দুইটা ঘাটে আপনারা রাবার লাগাবেন, উপরেরটা এবং নিচেরটা। এই রাবারটা সেফটি পিন দিয়ে লাগিয়ে নিতে হবে। তো কিভাবে লাগাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি এবং কতটুকু নেবেন। চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য আপনারা যারা এই রাবারটা লাগাবেন পনেরো ইঞ্চি বা চোদ্দো ইঞ্চি এরকম লম্বা দুই টুকরা রাবার নেওয়ার পর আপনারা এই সেফটি পিন দ্বারা লাগিয়ে নেবেন। এখানে যে এক ইঞ্চি ফাঁকা রাখছিলাম সেই ফাঁকা জায়গাটা দিয়ে প্রথমে উপরের যে ঘাটটা আছে সেই উপরের ঘাটে ঠিক এইভাবে আপনাদের রাবারটা ঢুকিয়ে নিতে হবে। এটা হচ্ছে সবথেকে সহজ হবে। আপনি চাইলে যে মোটা এলাস্টিক রাবারটা বড়দের জন্য যেভাবে সেট করেন সেইভাবে সেট করতে পারবেন, সমস্যা নাই। তবে এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আগের পদ্ধতি, বা যখন মোটা রাবার ছিল না তখন কিন্তু আমরা এইভাবেই রাবারগুলো লাগিয়ে নিতাম, আগেকার চিকন রাবারটা। এখন যেহেতু ডিজিটাল যুগ, এখন মোটা এলাস্টিক রাবারটা বের হয়েছে, এই জন্য সবার জন্য মোটা এলাস্টিক রাবারটা লাগিয়ে নিই। তো এইভাবে রাবারটা কিন্তু আপনি খুব সহজে লাগিয়ে নিতে পারবেন, আপনি অবশ্যই চেষ্টা করবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। নতুন ভিডিও দেখার জন্য ফলো দিয়ে রাখবেন।